সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো বৈশাখের প্রথম দেখলাম আজকে হচ্ছে গাড়ি নামলো, গাড়ি হয়তো নামছে দুই দিন আগে, বাট আমি আজকে প্রথম দেখলাম। ওখানে এখন আপনাদের সামনে সাথে কিছুটা শেয়ার করবো যে কীভাবে ধান কাটে এবং এই ক্ষেতটা কাটতে কতক্ষণ লাগে তাদের, সেটাও জানাবো। দর্শক আছে, দেখেন কি পরিমাণ মানুষ আছে এখানে ক্ষেত কাটতে দেখতো। নিউ ভাই ভাই এন্টারপ্রাইজ এর পক্ষ থেকে এই গাড়িটি আমাদের এখানে ছাড়া হইলো।
হাতলে করে
যেদিক দিয়ে গেছে মোটামুটি ধান বেশি একটা পড়ে নাই, জাস্ট সুসাগুলা পড়ছে। ধানের সংখ্যা খুবই কম,
এই আমরা এটা তো এটা আমার
সুসাই সব।
এটা তো তালা কথা এটা সব ধান হচ্ছে, ধান
না সুসা।
এটা তো তালা করে না, হীরা না হীরা যেটা টান মাঝে
এখানে যে ধান কাটা হচ্ছে, তো এই কারণে পাখিগুলো আসছে এখানে মূলত তাদের আদার খাওয়ার জন্য বা ছোট পোকামাকড়।
যেটা টান মাঝে
ধান কাটার সময় হচ্ছে তাদের একটা আনন্দ থাকে। এবং চতুর্দিকে রাউন্ড শেপ কাটা শেষ, এখন জাস্ট মাঝখানের অংশটা কাটবে।
এটা
তো কিছুক্ষণের ভিতরে আরও একবার চলে আসতেছে, মানে খুবই স্পিডি। এবং এই ক্ষেতটা প্রায় পাঁচ কাটা প্লাস হবে, পাঁচ থেকে ছয় কাটা হবে বা পঞ্চাশ শতাংশ থেকে ষাট শতাংশ হবে। কিন্তু এই পঞ্চাশ থেকে ষাট শতাংশ ক্ষেত অলরেডি প্রায় অর্ধেকটা কাটা কমপ্লিট, কারণ চতুর্দিকে হচ্ছে মানে একদম রাউন্ড শেপ কাটা হচ্ছে। তো এই কারণে দেখেন এই পরিমাণ সাইজ যদি একটা এক এক একবারে নেওয়া যায় তো দুই দুই থেকে তিনটার মতো গুড়ান দিয়ে দিচ্ছে অলরেডি, মনে হচ্ছে ভরে গেছে। দেখার বিষয় কতটুকু ধান হয় এবং কী পরিমাণ সময় লাগে সেটা আপনাদের সাথে জানাবো। এই মেশিন আসার ফলে হচ্ছে যারা কৃষক বা এই কৃষি কাজ করে বা কাজ করে খায়, বৈশাখ মাসে কিছু মানুষের চাহিদা থাকে যে কিছুদিন কাজ করবে এবং ধান টান গড়ে তুলবে, অন্যের জমিতে কাজ করে, তাদের জন্য হচ্ছে কষ্টকর, কারণ তারা কাজ করার সুযোগ পায় না। সব কিছু হচ্ছে তো যেটা বলতেছিলাম, এই মেশিন আসার পর যারা রোজ রোজ হিসাবে কাজ করে, খেটে খায় বা খেটে খাওয়া মানুষ, তাদের জন্য কষ্টের বিষয়টা, কারণ তারা হচ্ছে তাদের কাঙ্ক্ষিত ধান ঘরে তুলতে পারবে না। অনেকের প্ল্যান থাকে যে আমরা কিছুদিন কাজ করব, তারপরে আমাদের মানে নিজস্ব ক্ষেত থাকে না, দিনমজুর বলে যাকে, তাদের চিন্তা হচ্ছে মানুষের বাড়িতে কাজ করে কিছু ধান মাচায় তুলবে, তো এটা সম্ভব হয় না, কারণ সব কিছু হচ্ছে এই মেশিন দিয়ে কেটে ফেলে। খুবই দেখেন পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে ক্ষেতটা কাটা হয়ে যাবে। তাহলে চিন্তা করেন একদিনে কী পরিমাণ ক্ষেত তারা কাটবে। এবং এটা হচ্ছে আমাদের একটা হাওর, ছোটো, খুবই ছোটো, তো এই হাওরটা কাটতে তাদের বেশি দিন লাগবে না বা বেশি সময়ও লাগবে না। তো এই জন্যই বললাম যে যারা খেটে খাওয়া মানুষ তাদের জন্য খুবই কষ্টের বিষয়টা। তো দেখি একটু লেখাটা পড়া কী লিখছে।
ধান কি পড়তেছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রোভাইডার মোহাম্মদ সাইফুল ইসলাম, নিউ ভাই ভাই এন্টারপ্রাইজ। এখানে হারভেস্টর মেশিন দ্বারা ধান, গম, কালাই, সরিষা কাটা ও মাড়াই করা হয়। মাঝিহাট বাজার, হালসা, মিরপুর, কুষ্টিয়া।
না না, সবাই থেকে যা শুনে তারপর তো ই করতে হবে একটা সবাই।
তো মনে হচ্ছে গাড়িতে একটু সমস্যা হয়েছে। গাড়ির খাসিগুলো আপনাদেরকে দেখাই যে এটা দিয়ে কাটা হয়। এ হচ্ছে সে দাড়ির খাসি, মূলত এগুলো দিয়ে কাটা হয়। এগুলো হচ্ছে বাইরে এভাবে এভাবে বাইরে বাইরে তখনই কাটে, একটার সাথে একটা লাগে।
আঠারোটা দিত।
এবং দেখেন খুবই ধারালো অস্ত্রগুলা। এবং এগুলো হচ্ছে সামনে থাকা ধানগুলোকে তোলার জন্য।
ষোলো ষোলো ষোলো
এবং আমি ভাবছিলাম যেগুলো নরম, কিন্তু দেখা যায় না, শক্ত, খুবই শক্ত করে লাগানো। কিন্তু যখন চলে তখন বোঝা যায় এগুলো এমনি নাড়াচড়া করে, কিন্তু আসলে না।
ষোলো ডাল নেই।
আর ধানটা দেখেন কি চমৎকার, হীরা ধান, মোটা মোটা বাড়ি।
ষোলো ডালটা এখন কি দিন তাই ওই ষোলো
এভাবে হচ্ছে ধানগুলো ভিতরে ঢুকে, এই যে এই রাস্তা দিয়ে হচ্ছে ধানগুলো ভিতরে ঢুকে।
পনেরো না ষোলোই লাগবে।
তারপর ভিতরে কি হয় একমাত্র তারাই জানে, যারা বানাইছে আল্লাহ জানে, আল্লাহ তাআলা জানেন ভালো। এদিকে বেশ কিছু ধান পড়ছে দেখা যায়, হয়তো এভাবে সারা ক্ষেত জুড়েই পড়ে,
তুমি খালি বারবার নাইট সুপার আমি বলছি যে ষোলো।
কারণ পাঁচ মিনিটের ভিতরে এই ধানগুলো পড়লে সারাদিনে কি পরিমাণ ধান পড়ে আল্লাহ জানে ভালো। শাখাগুলো দেখেন হচ্ছে রাবার জাতীয় আইটেম, চমৎকার।
যে কোনো ধরনের কাদায়, শক্ত মাটিতে সব জায়গাতেই তারা হচ্ছে অনায়াসে চলাচল করতে পারে। এটা হচ্ছে মাত্র দুইবার আসছে এদিক দিয়ে কাইটা, তো দুইবার আসছে এই পরিমাণ জায়গা যেটা একটা মানুষ কাটলে সারাদিন লাগতো। সারাদিনের কাজ হচ্ছে মাত্র দুই গোড়ানে, এবং সেটা মাত্র পাঁচ মিনিটে সম্ভব একজন মানুষের সারাদিনের কাজ। হ্যাঁ, তার চেয়েও কম সময় সম্ভব একজন মানুষের সারাদিনের কাজ পাঁচ মিনিটে যে পরিমাণ খাটবে একটা মেশিন, সেটা একটা মানুষ সারাদিনও খাটতে পারবে না হান্ড্রেড পার্সেন্ট। এবং সারাদিন বড় একটা মানুষ খাটলে কী পরিমাণ কষ্ট, যারা খাটে ধান তারা জানে, কারণ কোমরে ধরে। এটা হচ্ছে বৈশা থেকে বা আরামে দাঁড়ায় থাকা কাজ না, মাজাটা নিচু করে কাটতে হয়, এই কারণে এটা খুবই কষ্টকর, কষ্টদায়ক। তো আমার মনে হচ্ছে মেশিনে একটু সমস্যা হয়েছে, তো এই কারণে ভিডিওটাও এখানে শেষ করে দিতে হবে। তো আমার মনে হয় এই ক্ষেতটা কাটতে দশ মিনিটের মতো লাগবে, এবং কী পরিমাণ ধান হয় সেটা আপনাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিব। তো যদি জানতে চান যে এই ছয় কাঠা জমিতে কী পরিমাণ ধান হয়, অবশ্যই ইনশাল্লাহ কমেন্ট বক্সে জানিয়ে দেবো।
ধান এত বড় একটা গাড়ি চলছে, ওইটুক ধান যদি না করে ঘাটে ঘাটে ধান নষ্ট হয় না। ওই যে আইল পার হলাম না, তখন ওই উপরে ধান পড়ছে। ওই।
ওকে, অলরাইট, তো গাড়ি আবার ঠিক হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। গ্রামের ভিডিও বা গ্রামীণ লাইফস্টাইল, গ্রামের কাজকর্ম, এগুলো হচ্ছে এরকমই হয়। দেখেন কী পরিমাণ মানুষ আসছে এখানে দেখার জন্য। সামান্য একটা উৎসুক জনতা সব, সামান্য কিছু একটা জিনিস পাইলেই সে জিনিসটা সবাই লাফিয়ে পড়ে বা ঝাঁপিয়ে পড়ে। তো এই ধরনের গ্রামীণ ভিডিও দেখতে চাইলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং দেখাচ্ছে ইনশাল্লাহ পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
টান মাইরা।